আচ্ছা, এটার প্রাইস কিন্তু 3000 টাকা, কিন্তু জিনিস আছে মিনিমাম 4,500 থেকে 5000 টাকার মতো। চলেন আনবক্স করে কথা না বাড়িয়ে জিনিসটা কি আসলে দেখি। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু ফেস ট্র্যাকার, এবং এটার সাথে কি কি পাবেন সেগুলো আমি দেখাই দিব। চলেন আমরা একটু আনবক্স করে ফেলি। এটার বক্সটাও থাকবে প্রিমিয়াম একটা বক্সের মধ্যে। আর এই হচ্ছে ফেস ট্র্যাকারটা। আমি শুরুতে ফেস ট্র্যাকারটা দেখাই আর চমকটা একটু পরে দেখাই। চলেন আগে ফেস ট্র্যাকারটা একটু ইয়া করে নিই। আর এখানে একটা জিনিস দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। আপনারা আসলে ক্যামেরার মধ্যে আমি কেমন বুঝাইতে পারতেছি জানি না, এটা কিন্তু অনেক প্রিমিয়াম PLOKAMA ব্র্যান্ডের। আর এটার মডেলটা হচ্ছে A7 Pro। এটার কিন্তু নিচে একটা পুশ বাটন আছে, জাস্ট এই যে একটা ক্লিক করবেন সবগুলো সুন্দরভাবে খুলে যাবে হচ্ছে। আর এটার ইয়াটা দেখেন, এসএসটা দেখেন, ব্ল্যাক এসএস এর মধ্যে অনেক মোটা এসএস, এই যে। আর পায়া হবে চারটা, আর চার পায়া থাকার কারণে এটার স্টেবিলিটি কিন্তু অনেক বেশি। চলেন এটা একটু লং করি, দেখি যে আসলে এটা লং কতটুকু হয়। এটা কিন্তু প্রায় 6 ফিটের মতো, এই মাথাটা সহ 6 ফিটের মতো উচ্চতা আর কি। এটাকে আমি একটু ছোট করে নিয়ে ফেস ট্র্যাকারটা চালু করে দিই। নর্মালি আমি শুরুতে আগে ফেস ট্র্যাকারটা দেখাই আপনাদের, এটা সবচেয়ে আকর্ষণীয়। এই হচ্ছে ফেস ট্র্যাকারটা, একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা চাইলে ঘুরাইতে পারবেন এটারে। আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই যে আপনারা যারা ভিডিও করার জন্য আসলে মানুষ খুঁজে পান না, তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আর এটার আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনি দূর থেকে চাইলে ইশারা দিয়ে অফ করে দিতে পারবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা চাইলে আপনি দূর থেকে অফ করে দিতে পারবেন। এই যে আমি ইশারা দিয়ে অফ করে দিলাম, আপনি চাইলে আবার চালু করে দিতে পারবেন। এই যে অ্যাক্টিভেট, এই যে আবার অ্যাক্টিভেট হয়ে গেছে। এই যে নর্মালি দূর থেকে ইশারা দিয়ে আপনি চালু টালু করে দিতে পারবেন আর কি। আর এখানে ক্যামেরা বসানোর একটা জায়গা আছে, এই যে এটার মধ্যে গোপ্রো ক্যামেরা বা এই ধরনের ক্যামেরাগুলো এখানে বসাইতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস যেটা দিছে, এটাতে আপনি যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করবেন, জাস্ট এটা পুরাটা ঘোরানো লাগবে না, এখান থেকে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন, আপনার যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। আর হরিজন্টাল অথবা ভার্টিক্যাল এই অ্যাঙ্গেল তো পারবেনই। আর রিমোট আছে, রিমোট দিয়ে আসলে দূর থেকে আপনার ভিডিও অন অফ করার কাজে ব্যবহার করতে পারবেন। এই যে রিমোটটা জাস্ট মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন, এটা রিচার্জেবল একটা রিমোট, এটা চার্জ দিয়েও ব্যবহার করতে পারবেন। এখন আসেন ভাই, আকর্ষণীয় জিনিস দেখাবেন বলছেন, আকর্ষণীয় জিনিসটা দেখাই। আপনার নর্মালি ফেস ট্র্যাকার বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে আসলে কত পাইছেন? 2400 টাকা ধরলাম আমি, 2400 টাকা। এটার সাথে দুইটা কি জিনিস দিছে দেখবেন, এই দেখেন দুইটা রিং লাইট দিছে, তাও আবার ম্যাট ফিনিশের। আমি যদি একটু দেখাই, এই যে রিং লাইট দিছে দুইটা ম্যাট ফিনিশের। এটা যদি আপনার মানে আমার এখানে তো অনেক আলো, আলোটা আমি আসলে ভিডিওতে বুঝাইতে পারবো না, আর ভিডিওতে আলো বুঝানো যায় না, এটার অনেক আলো। আর এটা আমি যদি একটু দেখাই, এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে, রিচার্জেবল। আর এখানে আলোটা, এই যে আমি জাস্ট আমার ফেসে একটু ধরি, এই যে আমার ফেসটা একটু ধরলাম, এই দেখেন এখন এটা সরায় ফেললাম, কেমন লাগতেছে। আর এই যে এখন এটা কিন্তু এরকম দুইটা দিছে। আপনার যদি এক একটা লাইটের প্রাইস হিসাব করেন নর্মালি 1000 টাকা করে 2000 টাকা চলে আসে, কারণ লাইটের ট্যাক্স অনেক বেশি হওয়ার কারণে ছোট ছোট লাইটের দাম কিন্তু অনেক বেশি হয়। সেক্ষেত্রে এটার দাম হওয়া দরকার ছিল 4,500 থেকে 5,000 টাকা, তো ওইটা পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 3000 টাকায়। এটা আরেকটা লাইট, আমি যদি একটু দেখাই, এই দুইটা লাইট কিভাবে সেট হবে আমি এটাও একটু দেখাই দিই। এই যে আমি একটু সেট করে দেখাই দিই।
এই যে নর্মালি এরকম থাকবে আর কি, আপনারা চাইলে এরকম করে ভিডিওটা করতে পারবেন, আপনার রিং লাইটের প্রয়োজন হবে না। সো এটার মধ্যে আরেকটা ইয়া আছে, লক আছে, আপনার চাইলে লক করে দিয়ে এটা সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলে দিই, এটার মডেল হচ্ছে A7 Pro, আর এটার প্রাইস হবে শুধুমাত্র 3000 টাকা, আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।